হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখে নেব কি করে বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করতে হয় এবং new profile set up process. তো এর জন্য ফার্স্ট আমাদের বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পর আমরা অ্যাপসটা ওপেন করে নেব। দুটো অপশান থাকবে, তার মধ্যে I am new to crypto first অপশানটা আপনারা চুজ করবেন, সেকেন্ড অপশানটা চুজ করবেন না। যদি থাকে প্রিভিয়াস বাইন্যান্স তাহলে চুজ করবেন। এরপরে মেল আইডি বা ফোন নাম্বার, আপনারা সবসময় মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করবেন, কারণ ফোন নাম্বার দেবেন না, পরবর্তীকালে অসুবিধা হতে পারে। মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য মেল আইডিটা আমরা ইনপুট করলাম। ইনপুট করে নেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে নেওয়ার পরে আমাদের যেই মেল আইডিটা আমরা ইনপুট করেছি ওই মেল আইডিতে একটা O T P, one time password automatically Binance company থেকে সেন্ড হবে। এরপর আমরা জিমেল খুলে নেব। জিমেল খুলে নেওয়ার পর বাইন্যান্স থেকে আসা ওটিপিটা আমরা কপি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন six eight four seven four five, এটা এই ওটিপিটা এসছে। এই ওটিপিটা নিয়ে আমরা চলে যাব বাইন্যান্স অ্যাপ্লিকেশানে। অ্যাপ্লিকেশানে এসে আমরা ভেরিফিকেশান কোডের জায়গায় আমরা বাইন্যান্স থেকে আসা ওটিপিটা দিয়ে সাবমিট করব। এবং নেক্সট স্টেপ হচ্ছে ক্রিয়েট এ পাসওয়ার্ড। এখানে আপনারা চেষ্টা করবেন পাসওয়ার্ডটা স্ট্রং করতে। ওখানে লেখাই আছে আটটা থেকে একশো আঠাশটা ম্যাক্সিমাম ক্যারেক্টার দেওয়া যায়। At least first block letter একটা দেবেন, স্মল লেটার দেবেন। এরপর নেক্সট অপশানে চলে আসবেন, welcome to abroad, এখানে কিছু করার দরকার নেই। নেক্সট অপশানে যাবেন। নেক্সট অপশানে আসার পর automatically verify identity verify identity option নিয়ে নেবে। ভেরিফিকেশান করার জন্য আপনার কাছে আধার কার্ড, প্যান কার্ড থাকা জরুরি, মাস্ট, এবং আপনাকে আঠেরো বছরের ওপরে হতে হবে। এরপর আমরা আমাদের যে আধার কার্ডটা আছে, আধার কার্ডটা যে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক আছে ওই মোবাইলটা কিন্তু আপনার কাছে রাখতে হবে, কারণ ওই মোবাইল নাম্বারে আধার নাম্বার দেওয়ার পর ওই নাম্বারে গভর্নমেন্ট ইউআইডিএআই অ্যাপস থেকে, গভর্নমেন্ট সাইট থেকে একটা আধার ভেরিফিকেশনের জন্য ওটিপি প্রদান করা হবে। এই দেখতে পাচ্ছেন আমরা আধার কার্ডটা টাইপ করে নিচ্ছি। আধার কার্ডটা টাইপ করে নেওয়ার পরে এবার নিচে অথরাইজ I authorise Binance অ্যাপ্লিকেশনের চেকার বক্সে টিক চিহ্ন মেরে আমরা নেক্সট অপশানে ক্লিক করে নেব। নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার ঠিক পরবর্তী মুহূর্তে গভর্নমেন্ট ইউআইডিএআই যে আধার ওয়েবসাইট আছে, আধার ওয়েবসাইট থেকে একটা ওটিপি আপনার আধারের সঙ্গে লিঙ্ক মোবাইল নম্বরে অটোমেটিক্যালি চলে আসবে। আমরা এখানে দেখে নেব ওটিপিটা ওটিপিটা নিয়ে এসে আইডেন্টিটি ভেরিফিকেশানে আমরা ভেরিফিকেশান কোডের জায়গায় বসিয়ে নেব। আমরা বসিয়ে নেওয়ার পর নিচে সাবমিট বাটন আছে, নিচে সাবমিট বাটন বা কন্টিনিউ থাকলেও থাকতে পারে, নতুন কন্টিনিউ আছে, কন্টিনিউ বাটনে আমরা প্রেস করে নেব।
প্রেস করে নেওয়ার পরের স্টেপই হচ্ছে আপনার প্যান কার্ড ভেরিফিকেশন। প্যান কার্ডের জন্য আপনার অ্যাকচুয়াল প্রপার আধার প্যান কার্ডের নাম সেম হতে হবে, সেম ব্যক্তির আধার কার্ড এবং প্যান কার্ড হতে হবে। আমরা এখানে প্যান নাম্বার টাইপ করে নেব। প্যান নাম্বার টাইপ করা কমপ্লিট হয়ে গেলে আমরা ওইখানেই নিচে প্যান নাম্বারের ঠিক নিচেই দেখতে পাবো যেই ব্যক্তির প্যান নাম্বার দেওয়া হয়েছে ওটা যদি সঠিক হয় তাহলে নিচে প্যান নাম্বার শো করছে। এখানে দেখতে পাচ্ছেন মনোরঞ্জন জানা প্যান হোল্ডার কার্ডের নাম, তো তাহলে আধার কার্ড এবং প্যান কার্ড সঠিক আছে। যদি সঠিক থাকে তাহলে কন্টিনিউ বাটনটা ওপেন হবে, না হলে ওপেন আসবে না। মনোরঞ্জন জানা আধার মানে আধারের সাথে প্যান নাম্বারটা ভেরিফি প্যান কার্ডটা ভেরিফিকেশন হয়ে গেল। এরপর আমাদের প্রোফাইল সেট করতে হবে। তো এখানে আমরা ইনভেস্টিং অপশানটা সিলেক্ট করে নেব, what will you use for Binance. তো আমরা এখানে ইনভেস্টিং সিলেক্ট করে নেব। ইনভেস্টিং সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ বাটনে প্রেস করব। What is the main source of your income, আপনাদের যে যার নিজেদের ইনকামের উৎস, কেউ চাকরি করেন, কেউ এগ্রিকালচার, কেউ সেলফ এমপ্লয়েড, আনএমপ্লয়েড স্টুডেন্ট, তো ওটা আমরা সিলেক্ট করে নেবো। এখানে যেরকম এমপ্লয়েড এমপ্লয়েড সিলেক্ট করা হয়ে গেল, বা সেলফ এমপ্লয়েড হলে সেলফ এমপ্লয়েড আমরা ওটা সিলেক্ট করবেন। How much do you expect to deposit annually of this platform, কত টাকা আপনি ডিপোজিট করতে চাইছেন, জিরো থেকে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা অবধি। In which industry do you work, কোন ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করেন। এখানে অনেকগুলো অপশান আছে, এগ্রিকালচার সিলেক্ট করে নেবেন বা যার যা ইন্ডাস্ট্রি ওটা সিলেক্ট করে নেবেন। নিচে এই অপশানটা ভুলবেন না, which payment channel will you use, এটা অল সব সময়ের জন্য মনে রাখবেন ক্রিপ্টোকারেন্সি অনলি, অনলি এই অপশানটাই ইউজ করবেন। ইউজ করে নেওয়ার পর, ইনপুট করে নেওয়ার পর কন্টিনিউতে প্রেস করবেন। নেক্সট আসবে what are the Binance products you intend to use, বাইন্যান্সে কোন প্রোডাক্টগুলো ব্যবহারের জন্য আপনি ইউজ করতে চান। এখানে যতগুলো অপশান থাকবে আপনারা সবগুলোই সিলেক্ট করে নেবেন, যাতে পরবর্তীকালে deposit, withdrawal, trading A to Z সমস্ত একটা বাইন্যান্স অ্যাপ্লিকেশনের থ্রুই হয়। সবগুলো সিলেক্ট করে নেওয়ার নেক্সট করার পর কন্টিনিউ করলে what is your annual income, এবং আপনার এখানে অ্যানুয়াল ইনকাম কত, মানে বছরে আপনার কত টাকা ইনকাম হয়, এই ইনকামটা আমরা এখানে সাবমিট করে দেবো। সাবমিট করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। নেক্সট হচ্ছে what is your net worth, কত টাকার মালিক আপনি, আপনার টোটাল সম্পত্তির পরিমাণ কত। এখানে মিনিমাম দশ লাখ আপনারা দেবেন। তো টেন লাখস দেওয়ার পর নিচে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে নেব। এবার দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ, এক ঘন্টা সময় লাগছে, বাট অ্যাকচুয়ালি এক ঘন্টা সময় লাগে না, উইথিন ফাইভ মিনিটস আপনারা ওয়েট করবেন। ফাইভ মিনিটসের পর আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাইড। এখানে যেরকম সঙ্গে সঙ্গে ভেরিফাই হয়ে গেল, তাই কুইক ফান্ডস বা ডিপোজিট অপশানটাও গ্রিন হয়ে গেছে। এরপর আমরা ডিপোজিট ক্রিপ্টোতে চলে যাব। ডিপোজিট ক্রিপ্টোতে চলে যাওয়ার পর ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ট্রেজার নিফটিতে বসানোর জন্য ইউএসডিটি টেথার United States of digital token U S D T Tether U S, এই তিন নম্বর যে অপশানটা গ্রিন কালারের ডায়মন্ড শেপে আছে, এই অপশানটা আমরা চুজ করে নেব। চুজ করে অপশানটা চুজ করে নেওয়ার পর second option B N B smart chain B E P twenty B E P twenty, এই যে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, এই চেন নেটওয়ার্ক চেন, এই নেটওয়ার্কের চেনটা আমরা ক্লিক করব। ক্লিক করে নিলে নিচে বিএনবি স্মার্ট চেনের ডিপোজিট অ্যাড্রেসটা আমরা পেয়ে যাব। বিএনবি স্মার্ট চেনের ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে ওটা ট্রেজার এনএফটি ওয়ালেটে অ্যাসেটের মধ্যে দিক গিয়ে আমরা বসাবো এবং সাথে সাথে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটাও ওপেনিং। তাহলে বন্ধুরা, এইভাবে আমরা বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেব। ইজি প্রসেস, ভিডিওটা একবার থেকে দুবার দেখবেন, আপনারা বুঝতে পারবেন। যদি কোনো কিছু অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব এবং নতুন ভিডিও দেবো আপনারা।